দেখ ছোট, কত বড় বড় বিল্ডিং ঢাকা শহরে। হ্যাঁ দেখছোস কত বড় বিল্ডিং, বাহ। দেখ ছোট, বাপ মা মরা তুই আমার একটা মাত্র ভাই, আমার মনের আশা যেন তুই পূরণ করস। মায় মরার আগে তোরে আমার হাতে দিয়ে কইছিল আমি যেন তোরে বড় একটা ডাক্তার বানাই, এজন্য আমি তোর স্বপ্ন পূরণ করার জন্য নিয়ে ঢাকা আসছি। চল চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে আমাকে।
হ্যাঁ, চল ভাই চল।
খিদা লাগছে তোর? আচ্ছা তুই এখানে দাঁড়া, হ্যাঁ কোথাও যাবি না কিন্তু, আমি তোর জন্য খাবার নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাঁড়া। ভাই ভাই দুটা রুটি দেন। কয় টাকা? বিশ টাকা?
হ্যাঁ বিশ টাকা।
ভাই আমার কাছে তো দশ টাকা আছে।
ভাই হবে না, হবে না।
আচ্ছা ভাই একটাই দেন, আম্মু আর আমার ভাইটা খেলেই হবে। আচ্ছা ভাই, ভাই তুই কই? ভাই, ও ভাই তুই কই গেলি? ও ভাই আমার ভাইটারে দেখছেন যে এত লোক ভাই? দেখেন না স্যার, আমার ভাইটারে দেখছেন এত লোক?
না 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 না।
স্যার, ও স্যার আমার ভাইটারে দেখছেন স্যার, এই যে এত লোক একটা লাল শার্ট পরছিল, দেখেন না? ও ম্যাডাম, ম্যাডাম গো আমার ভাইটারে দেখেন না? আমার ভাই কই গেল? ও ভাই আমার ভাই কি অ্যাক্সিডেন্ট? কোন জায়গায় ভাই? ভাই ওর কথা ক ভাই, আমি তোরে নিয়ে আইছি তোর স্বপ্ন পূরণ করার জন্য ভাই, তোরে আমি ডাক্তার বানাবো ভাই, তুই তাকা ভাই, তুই কথা ক ভাই। এই দেখ আমি আসছি তোর জন্য রুটি নিয়ে আসছি ভাই। ভাই ওঠ, খাবি না ভাই ওঠ, এই ঢাকা শহর একদমই ভালো না। আমি আসছিলাম আমার স্বপ্ন পূরণ করতে, আমার ভাইটারে একটা ডাক্তার বানাইতে, কিন্তু এই শহরে আমার ভাইটারে কাইরা নিল। এই শহরে আমি আর থাকবো না, এই শহর ভালো না, এই শহর ভালো না। Thank you.